মর্নিং বন্ধুরা, এখন সকাল 9:30 মতো বাজে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে যে সকালে দেখো খাচ্ছি খিচুড়ি, একদম সাদামাটা, আর ডিমের কুসুম ছাড়া, আর হালকা করে দেখো বেগুনি ভেজেছে, আর আলু ভাজা বেসন দিয়ে। তো সেটাই খাচ্ছি সকালে। আর বাইরে দেখো একদম ওয়েদারটা পুরো ঠান্ডা, বৃষ্টি হয়েছে আগের দিন রাত্রিবেলায়, তো রোদ টোদ ওঠেনি, তো ওয়েদারটা খুব ভালো আছে। তো রেডি হয়ে গেছি, আজকে আমি সেলাই কাটতে যাব, যে আমার গল ব্লাডার অপারেশন হয়েছিল তার জন্য সেলাই কাটতে যাওয়ার কথা। আমি রানাঘাট মনোরমা হসপিটালে গেছিলাম সেলাই কাটতে এবং সেলাই কাটাও হয়ে গেছে। আর তারপর বাড়ি চলে এসেছি, এসে দেখি আমার বোন এসছে, আমার পুচকু সোনার মাসি। তখন দেখছে ওর আমার পুচকুকে। আর দেখো ও পুজোর শপিং করে এনেছে আমাদের বাড়ির জন্য, পুচকুর জন্য জামা আর আমার শাশুড়ি মায়ের জন্য শাড়ি। তা জামাটাও কিনেছে, শাড়িটা বাবাই কিনে দিয়েছে। আর আমার পুচকুর জন্য বাবা টাকা দিয়ে গেছে আলাদা করে জামা কেনার জন্য। আর এইদিকে দেখো আমাদের অনেকগুলো পার্সেল এসছে, আর আমি দেখতে বসে গেছি। আর এগুলো সব আমার বরের গেঞ্জি, ও গেঞ্জি পরতেই ভালোবাসে, মানে ও শার্ট পরতে একদম ভালোবাসে না। আর এই ও সব অনলাইন থেকে কেনে। আর দেখো আমি এসছি, এসে ফ্রেশ হইনি, শুধু চেঞ্জ করেই বসে গেছি। আর আমার চেহারা দেখে আমার আর মন বলে না আমি কিছু কেনাকাটা করি, কিন্তু তবুও পুজো। তো আমার বর কিছু অনলাইনে অর্ডার করেছিল আর কিছু আগের থেকে কেনা হয়েছিল, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই কুর্তিটা দেখো অনলাইনে অর্ডার করা হয়েছিল তোমার ফ্লিপকার্ট থেকে, গোল ঘেরের। এরকম কুর্তি আমি আগেও একটা কিনেছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ওটা একটু হালকা কালার ছিল, আর এটা ওই জন্য ডিপ কালার কেনা হয়েছে। দুটো দুই রকম, সামনের দিকে চেন দেওয়া, ফিটিং করানোর জন্য খুব ভালো। তো সেই জন্য এই কুর্তিগুলো কেনা হয়েছে। তবে আগেরটা যতটা ভালো এসেছে এর কাপড়টা ততটা ভালো না, তবে ভালো, খারাপও না। তার বর বলছিলো চেঞ্জ করবে না কেন, না চেঞ্জ করবো না, ঠিক আছে। তো এটাই গেল একটা কুর্তি আমার। আর দেখো আর কী কী আনা হচ্ছে, কেনাকাটা হয়েছে সব দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, এই শাড়িটা পরে খুলছি, এখন আর খুলছি না। আর হচ্ছে দেখো কী কী কেনা হয়েছে। আর আমরা যে মনোরমায় গেছিলাম সেলাই কাটতে, আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছি। আমার শাশুড়ি মা তো বাড়ির থেকে বেরোতেই পারে না আমার ছেলের জন্য, তো সেই জন্য আমরাই আসার সময় গেলাম। তারপর ফোন করে শুনে নিয়েছিলাম যে ও কেমন আছে, বললো না ও ঠিক আছে। তো শাশুড়ি মার জন্য বাড়িতে পরার জন্য দুটো সুতির ছাপা শাড়ি এনেছি, এই যে একটা শাড়ি আর একটা শাড়ি। এই শাড়িটার ব্লাউজ পিস আছে, এটা মলমল শাড়ি, শাড়িটা খুব ভালো লাগলো। এই শাড়িটার আবার ব্লাউজ পিসও আছে। তো এই দুটো শাড়ি কেনা হয়েছে মায়ের জন্য। আর ভালো শাড়ি পরে কিনবো, আমি একটু ভালো হয়ে পরে গিয়ে পরে কাঁচরাপাড়াতেই কিনে আনবো। তো সেরকম ভালো শাড়ি কেনা হয়নি। আর মায়েরও কিছু তোলা ভালো শাড়ি আছে, টুকটাক পরতে পারবে, কিন্তু এমনিতে তো ঠাকুর দেখতে কোথাও যাওয়া হবেই না, তো সেই জন্য শাড়ি কেনার প্রতি সেরকম ইচ্ছাও নেই। এটা হচ্ছে আমার দিদা শাশুড়ির জন্য শাড়ি কেনা হয়েছে। আর এই শাড়িটা একজন আমাদের জেঠিমা আছে, খুব আসে আমাদের বাড়িতে, আমার ছেলেটাই নেয়, সেই জেঠিমাকে দেওয়া হবে এই সেই সুতির ছাপাটা। আর দেখো দিদার জন্য আর মায়ের জন্য সায়া ব্লাউজও কেনা হয়েছে। আর খুব সব দোকানে খুব ভিড়, বুঝতেই পারছো, এটা দিদার জন্য সায়া, সমস্ত রকম কালার ছিল না, তবু যা ছিল সেগুলোই কিনেছি। দিদার জন্য বাড়ি পরার জন্য শাড়ি আর মানে সায়া আর ব্লাউজ কেনা হয়েছে, আর মায়ের জন্য এই সায়াটা আর ব্লাউজটা কেনা আছে। এই আমরা আসার সময় কিনে এনেছি। এই ছিল আমাদের অফলাইন পুজোর বাজার। আর বাকি সবই আমার বর পুজোতে অনলাইন করেছে, মানে অনলাইন শপিং করেছে। আর এইগুলো আসার সময় আমরা কিনে নিয়ে আসলাম, তাও প্রচণ্ড তাড়াহুড়ো করে, কারণ ছেলে কাঁদবে আর আমি প্রচণ্ড ক্লান্ত ছিলাম, আর বাইকে করে এসেছি, পেটে ব্যথাও হচ্ছিলো, ভালোও লাগছিলো না। এখন শরীরে সেই এনার্জিটাও নেই যে বাইরে ঘুরে ঘুরে কোনো কিছু কেনাকাটা করব। তারপরে দেখো একটু ফল খেয়ে নিলাম। আর তারপর এটা পরের দিনের ভিডিও। পরের দিন আমার সমস্ত পুজোর কুর্তিগুলো নিয়ে বসে গেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো এই দেখো এখানে অনেকগুলো কুর্তি দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই আমার পুজোর। তো একটা একটা করে অনেকদিন ধরেই কেনা হচ্ছে, কিন্তু শেয়ার করা হচ্ছে না, কারণ সময় পাচ্ছি না। আর এই খুলে খুলে দেখানোর মতো ইচ্ছা মানে নেই, মানে খুলবো, খুলে খুলে সব ভাঁজ করবো, এগুলো এটাও একটা ভীষণ বড় কাজ। আর এই প্লাজোটাও আমার হাজব্যান্ড কিনে এনেছে স্মার্ট বাজার থেকে, ওই কিনে এনেছে, আমি যেতে পারিনি। তো এই প্লাজোটাও খুবই ভালো, মানে সমস্ত চুড়িদারের সাথে পরতে পারবো, সমস্ত কুর্তির সাথেও পরা যাবে।
আর এই একটা প্লাজো, এটাও বেশ কালারটা খুব ভালো লেগেছিলো, অনেক রকম কুর্তির সাথে চলে যাবে বলে এই প্লাজোটাও কেনা হয়েছে। তো দেখো দুটো প্লাজো কেনা হয়েছে আর বাকি সব কুর্তি কেনা হয়েছে, কিছু অফলাইন আর কিছু অনলাইন কেনা হয়েছে। ম্যাক্সিমাম স্মার্ট বাজার আর মিন্ত্রা থেকে, ফ্লিপকার্ট থেকে কেনা হয়েছে। আর একটা ব্যাগ কেনা হয়েছে, এটা আমি কিনতে চাইনি, আমার বরই জোর করে কিনে দিয়েছে যে এখন বাচ্চা নিয়ে এদিক ওদিক যাবা, একটু বড় ব্যাগের দরকার, তো দুধের বোতল টোতল নিতে লাগবে, তো এই ব্যাগটা কেনা হয়েছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার পুজোর ড্রেসগুলো কেমন হয়েছে, ব্যাগটা কেমন হয়েছে।
আর মায়ের জন্য দুটো ব্যাগ অর্ডার করা হয়েছে ফ্লিপকার্ট থেকে, কিন্তু সেগুলো এখনও আসেনি, দেখি কবে আসে। এক এক করে সমস্ত জিনিস আসছে, আর ভিডিও তো করার টাইমই পাই না। তো আজকে আমার ছেলেকে নিয়ে একটু ডাক্তারের কাছে গেছে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি, তাই এইটুকুনি টাইম পেয়েছি, তাই এগুলো বার করে এই ভিডিও শেয়ার করছি। আমার এখন বুঝতে পারি যে কী করে সময় কেটে যায়। একটা বাচ্চা থাকলে আমি কিন্তু রান্নাও করি না, তেমন কোনো কাজ বাজ কিছুই নেই, ওই ছেলে সামলানো, ছেলে সামলানো আর নিজের খেয়াল রাখা, তাতেই কিন্তু আমার সারাদিন কেটে যায়। আমি নিজেও বুঝতে পারি না আমি কী করি, তাতেও আমি রেস্ট পাই না। মানে ছেলে বাচ্চা এক কাঁদছে, ঘুমাচ্ছে, মানে ওর সাথে সাথে সময় দিতে দিতে আমি নিজেই শোয়ার টাইম পাই না। ছেলের একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছে। সেরকম বেশি ঠান্ডা লাগেনি, হালকা একটু ঠান্ডা লেগেছে, তো সেই জন্য আর দেরি করিনি, কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সেই জন্য তাড়াতাড়ি সামনে পুজো, ডাক্তার ঠিক মতো থাকবে কি থাকবে না, সেই জন্য আগে করেই ডাক্তারটা দেখিয়ে নিলাম।
তো এই ছিল আমাদের পুজোর ছোটোখাটো শপিং, বেশি কিছু কেনাকাটা হয়নি। তো আমরা পুজো দিয়ে নি না কেমন কাটাবো, আমার ছেলে ভালো থাকলেই আমার শান্তি, ঠাকুর দেখতে না গেলেও চলবে। তোমরা সবাই ভালো করে পুজো কাটিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।